আমি চাই যেরকম একটা করে হাসপাতাল কমপ্লেক্স থাকে শারীরিক স্বাস্থ্যের জন্য, ঠিক সেরকম মানসিক স্বাস্থ্যের জন্য কয়েকটা করে সিনেমা হল থাকা দরকার। তাহলে নেশার থেকে, অন্য অন্য হানাহানির থেকে, মব জাস্টিস থেকে দূরে থাকবে। এখন তো আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করি ভাই। আমার যেটা একদম মন থেকে ইচ্ছা সেটা হলো যে আমি নাইনটিজের এবং আমি মফস্বলের শহরের বড় হওয়া একটা ছেলে, আমার বাড়ি সিরাজগঞ্জ, সবাই জানে। যখন কোনো ভাই বোনের খালাতো ফুফাতো যাই হোক বিয়ে হতো, গেট ধরার টাকা, ঈদের সময় টাকা, আমরা ছবি দেখতাম, সিনেমা হল দেখতাম। এবং যখন নাজমুল সাহেব হ্যাঁ ভাই আসিতেছে, আমরা এগুলো শুনতাম। ছবি দেখাতে ছিল একটা উৎসব। মা খালা, আগে দেখতাম মা খালা রিক্সার সামনে কাপড় বেঁধে যেত যেন লোকজন না দেখে, কিন্তু আমরা একটা ছবি দেখতাম। এটা একটা ফেস্টিভ মুড ছিল, একটা পরিবারের একটা সেদিন ছিল যে আজকে ছবি দেখতে যাব, সকাল থেকে কাজ করে, এটা একটা প্ল্যানিং ছিল, এটা একটা পরিবারের একটা উৎসব ছিল। এখন যেটা নাই। আমার বোন সিরাজগঞ্জে থাকে, এক বোন আমার সিনিয়র কিন্তু আমার ছোট বোন, সে বলছে যে তোরা সবাই দেখছিস, আমি কেন দেখতে পারছি না? এটা আমার বোনের কষ্ট, আমার বোনের কষ্ট মানে আমার কষ্ট। সেরকম আমার সিরাজগঞ্জের মতো অনেক শহরে সিনেমা হল নাই, এটা আমার কষ্ট। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা জেলা প্রশাসক আছেন বা এরকম যারা যারা অথরাইজড আছেন, আমি চাই যেরকম একটা করে হাসপাতাল কমপ্লেক্স থাকে শারীরিক স্বাস্থ্যের জন্য, ঠিক সেরকম মানসিক স্বাস্থ্যের জন্য কয়েকটা করে সিনেমা হল থাকা দরকার। তাহলে নেশার থেকে, অন্য অন্য হানাহানির থেকে, মব জাস্টিস থেকে দূরে থাকবে। এখন তো আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করি ভাই, জোর করে ধরে বলে এটা এটা। ওই সময়টা আমরা ভালো কিছু করি। প্রত্যেকটা শহরে যেটা ছিল, এটা তো দোষের কিছু না, একটা ছবি ছিল, এখনও অনেকগুলো আছে। এটার জন্য জেলা প্রশাসক থেকে শুরু করে সব কিছু দরকার। আমার এডুকেশনস দরকার, আমার হেলথ দরকার, আমার বিনোদনের জন্য একটা দুটো ছবিও দরকার, থিয়েটারের জন্য থিয়েটার হল দরকার। এটা সুস্থ পরিবেশ করে, সমাজটাকে সুস্থ বানায়, এটা দরকার। আপনাদের মাধ্যমে চাই এটা যেন হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
কোভিডের আগে এক সময় কাজ করেছি, কোভিডের পরে পৃথিবীর অবস্থা, আমাদের দেশের অবস্থা এবং মানসিক অবস্থা এমন হয়ে গেল, কেউ কারোর সঙ্গে ঠিকমতো কথাও বলে না। এই যে 1.5 বছরের একটা আবদ্ধতা, পারলে টেলিফোনেও কথা বলে না। ছোঁয়াচে রোগ এমন হয়ে গেল যে ভাবলো যে টেলিফোনে কথা বললে যদি ঝামেলা হয়। মানুষকে সোসাইটির থেকে, সমাজ থেকে আমার কাছে মনে হয় বিচ্ছিন্ন করে দিয়েছিল। মেকারও বিচ্ছিন্ন হয়েছিল, আমারও এক ধরনের, এবং নতুন নতুন জিনিসগুলো আসছিল। সত্যি কথা বলতে কোনো মেকার ওইভাবে আসেনি। আমার জীবনের যে কেরিয়ার লাইফের যে অর্জন বা যা, আমি তো যাই যে বলবো না ভাই আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও, এটা বলা শোভন না। এটা মেকারদের দায় দায়িত্ব। তারা মনে করেনি, তারা নেয়নি।
অনেক সময় অনেক কথা হয়েছে, হয়নি। তো আমার কাছে অলমাইটি গড, আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুযোগ দিয়েছে, আমি সুযোগটা চেষ্টা করেছি এবং আল্লাহ পাক এটা কবুল করেছেন, আপনারা সবাই দেখেছেন। সেটা প্রমাণ হয়েছে যে ইনশাল্লাহ ফেল করি না, কতখানি ভালো পাশ করি সেটা জানি না, কিন্তু ফেল করিনি সেটা বলতে পারি। আমার অ্যানালাইসিস একজন অভিনেতা হিসেবে এখানে আমরা বলছি তিনটা ভূত, এটা আমার এক একটা ক্যারেক্টার এক এক ধরনের আমরা অ্যানালাইসিস করি। তো আমার যেটা মনে হচ্ছে এটা আসলে আমাদের বিবেক, জাগ্রত বিবেক, এবং এটা হচ্ছে একটা অ্যাঞ্জেল। আমাদের মানসিক ভিতরে যে একটা দৈবিক অ্যাঞ্জেল, মানে ফেরেশতাগত ব্যাপার, অ্যাঞ্জেলিক ব্যাপার থাকে, সেইটা আসলে হয় কি যে জীবনে কোনো কিছু ফেলনা না, জীবনের ডানা কাটাটাও ফেলনা না, আবার জীবনে আকাশটাও দরকার। কোনো কিছু ফেলনা হিসেবে নেওয়া যাবে না। প্রত্যেকটা মুহূর্ত খুব ইম্পর্ট্যান্ট, কোনোটাই যে বেশি ইম্পর্টেন্ট কোনোটা কম না, সব মিলেই এক। হাতের পাঁচটা আঙুল, এই আঙুলে ব্যথা হলে কিন্তু আমরা খেতে পারবো না বা লিখতে পারবো না, এটা হলেও লিখতে পারবো না। যখন কষ্ট হয় তখন বুঝি, যখন থাকে তখন বুঝি না। তা আমরা চাই যে সবাই, আমরা যারা আছি, পৃথিবী যেরকম আছে, সোসাইটি যেরকম আছে, সবাই একসঙ্গে ভালো মতো থাকি, আমরা যেন নষ্ট করে হারায় যেন না খুঁজি।